আপনারা দেখতে পাচ্ছেন তেঁতুল গাছ, দেখতে পাচ্ছেন কত বড় তেঁতুল গাছ। এটা অনেক আগের, আমি লাগিয়েছি, আমি লাগিয়েছি আমার প্রায় দুশো বছর আগে আমার লাগানো। কি সুন্দর তেঁতুল গাছ, এটা খুব ফাইন ফাইন তেঁতুল হয়। যে তেঁতুল খাইতে যে কি স্বাদ লাগে, খুব মিষ্টি, খুব মিষ্টি। আমরা এই তেঁতুল গাছ কোটি টাকা তেঁতুল বিক্রি করি বছরে।
I wish that I could cough out my emotions in a healthy manner
এই তেঁতুল আমরা বিদেশে রপ্তানি করি, বিশেষ করে মধ্যপ্রাচ্যে, আমেরিকা, Thailand, বিভিন্ন জায়গায়, অস্ট্রেলিয়ায় এই তেঁতুল যায়। এই তেঁতুলের অনেক চাহিদা, অনেক চাহিদা, অনেক গুণ।
and just become the right person that actually matters.
আপনারা দেখেন এই তেঁতুল যদি একটা লাগাতে পারেন বাড়িতে এই তেঁতুল গাছ, তাহলে আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কি সুন্দর তেঁতুল গাছ, আপনারা দেখেন, একটু দেখে নেন।
Every day drive my car to my little job,
এই তেঁতুল রপ্তানি করে কোটি কোটি টাকা আয় হয়। অত্যন্ত মিষ্টি তেঁতুল, গুড়ের চেয়েও চিনির থেকেও মিষ্টি, কি সুন্দর লাগে রে।
and I find some peace in the stations that I throw on.
এটা একটা দেখতে পাচ্ছেন আপনারা সুপারি গাছ, কি সুন্দর সুপারি বাগান। এই বাগানটা আমার বাপের বাপ, বাপের বাপ, আমার দাদার বাপ, দাদার বাপ, তার দাদার বাপ লাগিয়েছে, অনেক দিন ধরে লাগিয়েছে, প্রায় কয়েক শ বছর ধরে এই সুপারি গাছের সুপারি হচ্ছে।
But I wish there was a song with your name as the title.
খুব প্রচুর সুপারি হয় এই গাছে, খুব সুস্বাদু সুপারি।
Yeah.
এই সুপারি আমাদের দেশে তো বিভিন্ন সুপারি চাহিদা মিটায়, তারপরেও আমরা এই সুপারি বিদেশে রপ্তানি করি, পান দিয়ে মানুষ এটা খায়।
I wish there was a song with your name as the title.
এটা কুয়েত, আবুধাবি, মধ্যপ্রাচ্যে, ইউরোপ, আমেরিকা বিভিন্ন জায়গায় এই সুপারি ইয়ে করা হয়, রপ্তানি করা হয়। আপনারা সবাই এই সুপারি গাছ লাগাতে পারেন। যদি কারোর প্রয়োজন হয় আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এই সুপারি আমরা আপনাদেরকে সাপ্লাই দিতে পারবো। খুব নামি দামি সুপারি, সুপারি বিক্রি করে আপনারা কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন, কয়েক কোটি টাকার। আমি দেখেন বিশাল কোটি কোটি টাকার মালিক, টাকা বানিয়েছি, শুধু টাকা আর টাকা।
And the moods that I hate, I tend to embrace.
এই সুপারি গাছ যদি আপনারা কিনতে চান বা এই সুপারি গাছের চারা যদি আপনারা নিতে চান, তাহলে অল্পতেই সুপারি হয়, প্রায় দুই আড়াই মাসে এতে সুপারি হয় এবং সুপারি বেচে কোটি কোটি টাকা রোজগার করা সম্ভব।
Wonder why I'm so opposite, I'm so backwards, I'm upside down, I'm such a clown, but I've got
আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং সুপারি চারা নেবেন, সবার বাড়িতে লাগাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঘাস লাগানো।
no frown on my little face.
এই ঘাস অনেক বড় হয়। এই ঘাস খেয়ে আবার গরু বেঁচে আছে।
Why am I so freaking cute sometimes, yeah?
এই দেশের মানুষ এই ঘাস নিয়ে গরুর খেতে দেয়, তাদের গরুর অনেক দুধ হয়, তাদের গরুর ভালো স্বাস্থ্য হয়, তারা অনেক গোশ, তাদের গরুর গায়ে অনেক গোশও হয়।
There's drama queen, drama queen, and I wish
সেই গোশ বিক্রি করে তারা এখন কোটি কোটি টাকার মালিক। তারা এখন টাকার পরে শুয়ে থাকে, টাকা দিয়ে ঘর বানায়।
there was a song
আপনারা যদি এই ঘাস লাগাতে চান তাহলে আমাদের এখানে অর্ডার দিতে পারেন, আমরা এই ঘাসটা আপনাদের কাছে পাঠিয়ে দেবো।
that I could make,
আপনারা লাগিয়ে অনেক কোটিপতি হতে পারবেন।
make you strong,
এই ঘাস যে গরু খায় সে গরুর দুধ অনেক বেশি হয়, হাঁড়ি ভর্তি হয়ে যাবে তাও দুধ থামবে না, এমন দুধ হয় এই ঘাসটা খেলে।
'cause I'm tired of feeling low
গরুতে খাওয়ালে খুব ভালো দুধ হবে, কারণ এটা কাঁচা মানের ঘাস।
and sad and depressed, and I move on.
কাঁচা মানের ঘাস খাওয়ালে গরুর অনেক দুধ হয়। একটু আগে তো আপনাদের বলেছি, এটা খাওয়ালে।
প্রিয় দর্শক, আমি এতক্ষণ একটা ভিডিও বানিয়েছি, দেখছেন আপনার তেঁতুল গাছ, সুপারির চারা এবং ঘাস নিয়ে। আসলে এগুলো কিছুই না, তেঁতুল গাছে আসলে এরকম কিছু হয় তা না, আর এই সুপারি গাছে যে ওইরকম কোনো কিছু হয় তাও না, এই ঘাস থেকে যে ওরকম কোনো কিছু হয় তা না। এটা একদম কৃষক লাগিয়ে রেখেছে। আমরা সেখানে আসলাম একটা ভিডিও করার জন্য, এই জন্য আসলাম যে ফেসবুক এবং ইউটিউব বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সামাজিক যোগাযোগ মাধ্যম। এই যোগাযোগ মাধ্যমে এক শ্রেণীর লোক ফেক ভিডিও বানিয়ে, মিথ্যা ভিডিও বানিয়ে কলুষিত করছে। ওই যে আপনারা দেখেন না যে আপনারা এই ফসলে চাষ করেন, এটা খুব নামি দামি ফসল, এটা চাষ করলে কয়েকদিনের মধ্যে আপনি কোটিপতি হয়ে যাবেন। এই ঘাস আপনার গরুরে খাওয়ান, কয়েকদিনের মধ্যে আপনি মন মন দুধ পাবেন এবং আপনি সেই দুধ বেচে হাজার হাজার কোটি টাকা ইনকাম করতে পারবেন। এই ধরনের বিভিন্ন কথাবার্তা যেগুলো অশোভনীয়, অমানান, বেমানান সেগুলো করে। এবং এই ধরনের কিছু লোক আছে এই ধরনের ফসল আবার জোগাড় করে, জোগাড় করে লাগানোর চেষ্টা করে এবং লাগাই দেখা যায় যে লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা লস হয়, শেষ করে তাদের মাথায় পানি দিতে হয়, বিভিন্ন করতে হয়। বিশেষ করে ভারতে একটা চ্যানেল আমরা দেখেছি, এই চ্যানেলটা খুব তাজা খবর প্রকাশ করে, সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং কাল্পনিক খবর। আসলে এত বড় একটা যোগাযোগ মাধ্যম যেখান থেকে মানুষ কোনো কিছু শেখে, কোনো খবর আদান প্রদান করে, সেখানে কেন এই ফেক কথাবার্তা বলে, ফেক আইডি দেয়? এর পরিপ্রেক্ষিতে এই সমস্ত মানুষের একটু লজ্জা বা বিবেক দেওয়ার জন্য আমি আজকের এই ভিডিওটা করলাম। আপনাদের কেমন লেগেছে এটা কমেন্ট করে জানাবেন।